বন্ধুরা, এই পায়রাটি মেঘের ওপর একটি বাসা বানালো, কিন্তু সে দুঃখিত ছিল কারণ তার একটিও ডিম ছিল না। তারপর একটি উড়োজাহাজ তার মাথার উপর দিয়ে চলে গেল এবং একটি বাক্স তার বাসার উপরে পড়ল। পায়রাটি অবাক হয়ে বাক্সটি খুলে দেখল তার মধ্যে প্রচুর বীজ আছে। ক্ষুধার্ত পায়রাটি বীজ খেয়ে ফেলল। তারপর কয়েকদিন পর পায়রাটি ডিম পাড়ল এবং কিছুদিন পর ডিম ফুটে উঠল। পায়রাটি বাচ্চাদের খুব ভালোবাসত, কিন্তু হঠাৎ পায়রাটি একদিন অদৃশ্য হয়ে গেল। তার নিষ্পাপ শিশুরা তাদের মায়ের জন্য অপেক্ষা করতে শুরু করে, কিন্তু তাদের মা আর ফিরে আসেনি। বন্ধুরা, এই ঠাকুমা একটি সোনার গাছ মাটিতে লাগান। কিছুক্ষণ পর সোনার গাছটি বড় হতে শুরু করে এবং এতে প্রচুর সোনা জন্মাতে শুরু করে। তারপর ঠাকুমা গাছ থেকে সোনার পাতা ছিঁড়ে বস্তায় ভরে তার গরুকে নিয়ে বাজারে বিক্রি করতে বেরিয়ে পড়ে। তারপর এই লোকটি সোনার গাছ দেখে কুড়াল দিয়ে গাছটি কাটতে শুরু করে এবং গাছটি চুরি করে পালিয়ে যায়। যখন বুড়িমা এবং গরু ফিরে আসে, তারা গাছটি দেখে এবং খুব কাঁদে, কারণ কেউ লাইক এবং সাবস্ক্রাইব করেনি।